আমরা যখন কথা বলার সময় ভাববো যে আমি যে কথাগুলো বলি, এই কথাগুলো ফেরেশতারা সংরক্ষণ করছে, এই চিন্তা যদি লালন করি, আমার মেমোরিতে ধারণ করে যদি আমি কথা বলতে পারি, আচ্ছা বলেন তো, এই লোকের দ্বারা পরনিন্দা, গীবত, ছগলখড়ি, মিথ্যা, এই অশ্লীল ভাষা দিতে পারবে ভাই? বলেন, পারবে? এই সেন্স, এই আয়াতের এই চিন্তা তার মেমোরিতে রাখবে, সে যেই হোক না কেন, যে আমার কথাগুলো দুইজন ফেরেশতা নিয়োজিত আছে, তিনি আমার কথাগুলো সংরক্ষণ করছেন। আমার জবান দিয়ে যত শব্দ বেরোয়, যে কোনো ধরনের শব্দ, সেটা ছোট হোক, সেটা বড় হোক, সেটা গোপনে হোক, সেটা প্রকাশ্য হোক, প্রত্যেকটা শব্দ আওয়াজ সংরক্ষণ করা হচ্ছে। এই চিন্তা যদি আমরা লালন করতে পারি, এই অনুভূতি নিয়ে যদি আমরা আমাদের জীবন পরিচালনা করতে পারি, আশা করা যায় আমরা এই পরনিন্দা, পরচর্চা, গীবত, গালমন্দ, অশ্লীল কথা, গোপনে মানুষকে ঠকানোর যুক্তি, পরামর্শ, এই কথা আর আমরা বলতে পারি না? পারি? পারবো না। আজকে থেকে আমরা যতদিন আমাদের হায়াত আছে, ততদিন জীবনের জন্য কোরআনুল কারীম থেকে আমি আপনাদেরকে কিছু পরামর্শ দিব, আমি কিছু পরামর্শ নিব ইনশাআল্লাহ। এই পরামর্শগুলো হলো প্রত্যেক পুরুষ, প্রত্যেক নারী, সকল শ্রেণীর মানুষের জন্য পরামর্শগুলো হবে। আমি কয়েকটি আয়াতে কারিমা বেছে নিয়েছি এই জন্য। সূরাতুল কফ থেকে দুইটা আয়াত নিয়েছি, সূরা তরিক থেকে দুইটা আয়াত নিয়েছি, সূরাতুল জিলজাল থেকে দুইটা আয়াত নিয়েছি, সূরা ইয়াসিন থেকে একটি আয়াত নিয়েছি। এই ছয় সাতটি আয়াতের আলোকে আমি নিজে পরামর্শ নিতে চাই, আপনাদেরকে পরামর্শ দিতে চাই। যদি কোনো নারী, কোনো পুরুষ, কোরআনের একটা আয়াতই প্রত্যেকটা মানুষের জীবনের পরিবর্তন আনা সম্ভব। কিন্তু তারপরও আমি এখানে আপনাদের জন্য সাতটি আয়াত এনেছি এবং আমার নিজের জন্য এনেছি। আমার বিশ্বাস, আমার কনফিডেন্স, পৃথিবীর কোনো মানুষ যদি এই সাতটি আয়াতের উপর আমল করে, এই সাতটি আয়াত সবসময় চিন্তা ভাবনা করে, এই আয়াত অনুযায়ী তার জীবন পদ্ধতি পরিচালনা করে, ইনশাআল্লাহ এই মানুষটি কখনো বিপথগামী হবে না, এই মানুষটি কখনো পথভ্রষ্ট হবে না, এই মানুষটি কখনোই খারাপ কাজের সাথে জড়িত হতে পারে না। এমন কয়েকটি আয়াত আপনাদের সামনে পেশ করবে ইনশাআল্লাহ। সময় যেহেতু কম, আমরা ভূমিকায় না যেয়ে মূল আলোচনা চলে যেতে চাই। প্রথমে যে কথাটা আপনাদেরকে শোনাতে চাই, যে পরামর্শ দিতে চাই, নিতে চাই, সূরাতুল কফ 17 নম্বর আয়াতে কারিমার ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, إذ يتلقى المتلقيان عن اليمين وعن الشمال قعيد.
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি তার বান্দা বান্দিদেরকে লক্ষ্য করেন, লক্ষ্য করে বলেন, আমার বান্দা বান্দিরা তোমরা সব যখন হিসাব গ্রহণকারী দুজন ফেরেশতা তোমাদের ডানে আর বামে বসে তোমাদের কর্ম গ্রহণ করে, তোমাদের কর্মগুলো সংরক্ষণ করে। এরপরে আল্লাহ রব্বুল আলামিন তিনি বলছেন, মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি, মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন প্রথমে বললেন, বান্দা তোমার কাছে সব সময়ের জন্য দুইজন ফেরেশতা নিয়োজিত থাকে। তোমার জীবনে যত কর্ম তুমি করো, ভালো আর মন্দ, এই সমস্ত কর্মগুলো ওই ফেরেশতা সংরক্ষণ করে রাখে। এরপরে আল্লাহ বলেন, মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। বান্দা, তোমার কে আমি আল্লাহ রব্বুল আলামিন একটা জিহ্বা দিয়েছি আর দুইটা ঠোঁট দিয়েছি। এই জিহ্বার দুইটা ঠোঁটের মাধ্যমে তুমি তোমার জীবনে যতগুলো শব্দ উচ্চারণ করেছো, আওয়াজ করেছো, কথা বলেছো, প্রত্যেকটা শব্দ, প্রত্যেকটা আওয়াজকে আমার পক্ষ থেকে নিয়োজিত দুইজন ফেরেশতা সেটা সংরক্ষণ করে রেখেছে। এখানে আমাদের জন্য শিক্ষা হলো, আমার জবান থেকে যত প্রকার শব্দ কথা যাই বেরোয় না কেন, সবগুলো ফেরেশতারা সংরক্ষণ করে রেখেছে। আচ্ছা, আমরা যখন কথা বলার সময় ভাববো যে আমি যে কথাগুলো বলি এই কথাগুলো ফেরেশতারা সংরক্ষণ করছে, এই চিন্তা যদি লালন করি, আমার মেমোরিতে ধারণ করে যদি আমি কথা বলতে পারি, আচ্ছা বলেন তো, এই লোকের দ্বারা পরনিন্দা, গীবত, ছগলখড়ি, মিথ্যা, এই অশ্লীল ভাষা দিতে পারবে ভাই? বলেন পারবে? এই সেন্স, এই আয়াতের এই চিন্তা তার মেমোরিতে রাখবে, সে যেই হোক না কেন, যে আমার কথাগুলো দুইজন ফেরেশতা নিয়োজিত আছে, তিনি আমার কথাগুলো সংরক্ষণ করছেন। আমার জবান দিয়ে যত শব্দ বেরোয়, যে কোনো ধরনের শব্দ, সেটা ছোট হোক, সেটা বড় হোক, সেটা গোপনে হোক, সেটা প্রকাশ্য হোক, প্রত্যেকটা শব্দ আওয়াজ সংরক্ষণ করা হচ্ছে। এই চিন্তা যদি আমরা লালন করতে পারি, এই অনুভূতি নিয়ে যদি আমরা আমাদের জীবন পরিচালনা করতে পারি, আশা করা যায় আমরা এই পরনিন্দা, পরচর্চা, গীবত, গালমন্দ, অশ্লীল কথা, গোপনে মানুষকে ঠকানোর যুক্তি পরামর্শ, এই কথা আর আমরা বলতে পারি না? পারি? পারবো না। এক। দুই নম্বর হলো সূরাত তারিকের ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন 9 এবং 10 নম্বর আয়াতের ভিতরে, ইয়াউমা তুবলাস সারাইর, বান্দা, পৃথিবীতে তুমি যে সমস্ত কাজ করো, যে কাজ তুমি করো না কেন, এই কাজটা তুমি কোন উদ্দেশ্য নিয়ে করেছো, কোন নিয়ত নিয়ে করেছো, কোন আকাঙ্ক্ষার বাসনা লালন করে তুমি করেছো, কাল কিয়ামতের ময়দানে গোপন তথ্যটা ফাঁস হয়ে যাবে। তোমার ওই কাজকে আমি আল্লাহ রব্বুল আলামিন জাস্টিফাই করব, যাচাই বাছাই করব। তোমার ওই কাজটা যদি শুধু আমি রবকে সন্তুষ্টি করার জন্য হয়, তাহলে তুমি অবশ্যই তোমার ওই কাজের মাধ্যমে তুমি প্রতিদান পাবা, বেঁচে যাবা। আর যদি তোমার ওই কাজটা আমি রবকে সন্তুষ্টি করার জন্য না হয়, তাহলে সেদিন তুমি ধরা খেয়ে যাবা। কি হয়ে যাবে? আল্লাহ এই কথা বলার পরে বললেন, বান্দা, এমন একটা সময়, এমন একটা দিনে তোমার কথাগুলো জাস্টিফাই করা হবে, তোমার গোপন তথ্যগুলো পাবলিশড হয়ে যাবে, প্রকাশ হয়ে যাবে। এমন একটা সময়, সেই সময়ের কথা আল্লাহ স্মরণ করায় দিচ্ছেন বান্দার, ফামা লাহু মিন কুওয়াতিন ওয়ালা নাসির। বান্দা, এমন একটা সময় তোমার গোপন তথ্যগুলো আমি পাবলিশ করে দেব, সে সময় তোমার থাকবে না কোনো শক্তি, আর থাকবে না কোনো সাহায্যকারী। আল্লাহ বলছেন, বান্দা, তুমি যে কাজ দুনিয়াতে করেছিলে, এই কাজটা কোন আকাঙ্ক্ষা, আশঙ্কা, বাসনা লালন করে করেছিলে, এইটা এমন একটা সময় আমি আল্লাহ পাবলিশ করে দেব, গোপন তথ্য ফিলাস করে দেব, উন্মুক্ত করে দেব, এটা যাচাই বাছাই করে এটা একেবারে মানুষের সামনে উন্মুক্ত করে প্রকাশ করে দেব। এমন একটা মুহূর্ত, সেই সময় তোমার জন্য কোনো সাহায্যকারী থাকবে না, কোনো শক্তি সেদিন থাকবে না। তার মানে এমন একটা সময় পাবলিশটা দুনিয়াতে যদি হতো, তাহলে তো নিজেকে পরিবর্তন করার সুযোগ হতো, কিন্তু পরিবর্তন করার সুযোগ আছে। তার কারণ আল্লাহ তো আমাদের পরীক্ষার যে প্রশ্নপত্র, এটা আগেই পাবলিশ করে দিয়েছেন, ওপেন করে দিয়েছেন। বান্দা, তুমি কিন্তু পরকালে এই এই বিষয়ে ধরা খাবা, সুতরাং আগের থেকে এগুলো পড়ে নিজের জীবনটারে কি করো, পরিবর্তন করো। তাহলে আল্লাহ বলছে তোমার কথাগুলো জাস্টিফাই করা হবে এমন একটা মুহূর্ত, সে সময় তোমার থাকবে না কোনো শক্তি, থাকবে না কোনো সাহায্যকারী। 3 নম্বর যে পরামর্শ দিতে চাই, নিতে চাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা জিলজালের ভিতর বলছেন, ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা বিআন্না রাব্বাকা আওহা লাহা। বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা, সেদিন এই জমিন তোমাদের সকল খবর আমি আল্লাহর কাছে বলে দেবে। সেদিন ভূমির উপরে যা কিছু ঘটেছিল সকল তথ্য ভূমি সেদিন, ভূপৃষ্ঠ সেদিন আল্লাহর কাছে বলে দেবে। কারণ হলো বিআন্না আওহা লাহা, আল্লাহ রব্বুল আলামিনের নির্দেশ পেয়ে, আদেশ পেয়ে জমিন বলে দেবে, জমিন বলে দেবে, আল্লাহ রব্বুল আলামিন, তোমার বান্দা আমার উপর এই কাজ করেছিল। বিশ্বনবী আয়াতে কারিমা তেলাওয়াত করার পরে সাহাবীদেরকে বলছেন, ও আমার সাহাবীরা, তোমরা কি এই আয়াতের বৃত্তান্ত জানো? সাহাবীরা বিশ্বনবীর কাছে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ এবং তার নবী ভালো জানেন। তখন বিশ্ব নবী বললেন, এই আয়াতের তথ্য হলো, বৃত্তান্ত হলো, এই জমিন আল্লাহর কাছে বলবে, আল্লাহ, তোমার অমুক বান্দা অমুক সময় আমি জমিনের উপরে অমুক অপকর্ম করেছে, অমুক গুনাহের কথা বলেছে, অমুক গুনাহ করেছে, অমুক যুক্তি পরামর্শ করেছে মানুষকে হত্যা করার জন্য, মানুষকে ঠকানোর জন্য। এইভাবে যে যেখানে, যে জমিনে, যে আধারে, পাহাড়ে, পর্বতে, খালে, বিলে, নদীর নালায় যেখানে বসে যে কোনো ধরনের অপরাধ করেছ না কেন, জমিন সেদিন আল্লাহর কাছে বলে দেবে, আল্লাহ, আমার উপরে বসে আমার বুকের পাশে হেঁটে যে তোমার এই বান্দা অমুকের ছেলে অমুক, অমুক এই কাজ করেছে। সুতরাং এই কথাগুলো, এই আয়াতে কারিমা যদি আমি আমার ব্রেনটা নিতে পারি, আমার সেন্সে নিতে পারি যে আমি জমিনের যে প্রান্তে যেখানেই যাই না কেন, আর সেখানে বসে যে বাজে মন্তব্য, বাজে চিন্তা, খারাপ কাজ, গুনাহের কাজ, অপরাধ সংঘটিত করার চিন্তা লালন করব, জমিন, সেই জায়গার জমিন কাল কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে বলবে, আল্লাহ, অমুকের ছেলে অমুক আমার উপরে বসে এই অপকর্ম করার প্ল্যান করেছে, এখানে বসে এই গুনাহের কাজ করেছে, এখানে বসে এই ষড়যন্ত্র প্ল্যান করেছে। তা এই তথ্য আমরা জানার পরেও যদি আমরা এই আয়াতে কারিমা যদি আমরা মাথার ভিতরে আনতে না পারি, আল্লাহ তো প্রশ্নগুলো ওপেন করে দিলেন, এরপরেও যদি আমাদের বোধগম্য না হয়।